দর্শক, আমরা কুটুমবাড়ি ফুড পার্কের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আমরা এই যে যাচ্ছি এখন বাইপাস রোড দিয়ে, পিছনে আমাদের এক ট্রাভেলার আছেন। এই যে গাড়িতে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে সামনে আমাদের এক ট্রাভেলার গাড়ি চালাচ্ছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা এখন চলেছি কুটুমবাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির উপর আছি। সবাই ভালো আছেন? আমরা এখন খুব জোরের সাথে গাড়ি চালাচ্ছি, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর মনোরম পরিবেশ, বাতাস আছে খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। পেছনে আমাদের মিলন মামু আছে, খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। পড়ায় পেয়ে গেছি,
আমরা ফুড পার্কে সামনে চলে আসছি।
চলে আসছি। এই যে কুটুমবাড়ি,
এই যে এখন আমরা গাড়ির থেকে নামবো। এই যে kutumbari food park, আমরা কুটুমবাড়ি ফুড পার্কে চলে আসছি। দর্শক, এই যে আমরা চলে আসছি kutumbari food park. এই গেট আপনারা দেখতে পাচ্ছেন,
Pabna. আপনারা আসতে পারেন। দেখি
কুটুমবাড়ি ফুড পার্কের ভিতরে ঢুকে পড়ছি আমরা। তোমার ওই মুড়ে যাওয়া। দর্শক, আমরা কুটুমবাড়ি ফুড পার্কে আছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা কেবিনের মধ্যে বসে আছি। তো এই যে এখানে খাবারের মেনু আছে, মেনুটা একটু আপনারা দেখে নেন। আরো আছে অপোজিটে, অপোজিটে আর একটা আছে। আপনারা বিভিন্ন দেখেন, আপনি ডাইন সাইডে মূল্য তালিকা দেওয়া আছে। এখানে আসলে এই সব ধরনের আপনারা খাবার এখানে পাবেন, তারা পরিবেশন করবে এবং দামও খুব যে বেশি তা না, মোটামুটি সাশ্রয়ের মধ্যেই আছে। তো আমরা এখন একটু পানি পান করি, তারপরে আমরা কিছু এখানে খাবো। তো আমরা চেষ্টা করব এই সুন্দর একটা পরিবেশে আপনাদের ঘুরে দেখাতে। তো আমরা কিন্তু শুরু করছিলাম সেই ভাদুনগর থেকে। আমরা মোটরসাইকেলে, আরো আমাদের দুই ট্রাভেলার আছেন, হ্যাঁ ট্রাভেলার, এবং আমার যে ভিডিও করছেন উনি একজন ট্রাভেলার। তো যাই হোক, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং এই কুটুমবাড়ি ফুড পার্কে আসার জন্যে। হ্যাঁ, এবং এখানে আপনারা আসলেই বুঝতে পারবেন যে কত সুন্দর একটা পরিবেশ, আসলে খুব ভালো লাগবে আপনাদের। এই kutumbari food park, এই লোকেশনটা হচ্ছে আপনি বাইপাস রোড, Chatmohar, Pabna. বিভিন্ন ধরনের ইভেন্ট, খেলার ইয়ে আছে, ট্রেন আছে, আপনারা চড়তে পারবেন। বিশেষ করে ছোট ছোট ছেলে মেয়েদের এখানে একটা আনন্দের, একটা বিনোদনের একটা সুন্দর একটা জায়গা। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আবার হয়তো কোথাও আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।